বাংলাদেশ আমাদের গর্বের বাংলাদেশ প্রিয় বাংলাদেশ যে যাই বলুক যে যা সমালোচনা ইচ্ছা করে সারা দিন রাত করতে থাকুক এর প্রমাণ আমরা চেষ্টা করছি দেওয়ার প্রথমত এই দেশের মানুষকে আমরা ভালোবাসি এ দেশের মাটিকে আমরা ভালোবাসি এই জন্যে অনুকূল প্রতিকূল সকল অবস্থায় আলহামদুলিল্লাহ আমরা এই দেশেই আছি অনুকূল অবস্থায় থাকতে তো কোনো সমস্যা নাই কিন্তু যখন প্রতিকূলতা দেখা দিবে তখন থাকাটা হলো অনেক চ্যালেঞ্জের মোহানা হোসেন সাইদের জন্য কি কোনো দেশ ছিল না মতিউর রহমান নিজামী রাহিমাউল্লা জন্য কোনো দেশ ছিল না আমাদের আইকন মাতার তাজ অধ্যাপক গুলাম আজম রাহিমাউল্লাহর জন্য কোনো দেশ ছিল না বহু দেশ আমাদের কাছে প্রস্তাব দিয়েছে এরা শুধু তোমাদের দেশের সম্পদ নয় এরা বিশ্বের মুসলমানদের সম্পদ তোমরা আমাদের জন্য কিছুদিনের জন্য তাদেরকে দিয়ে দাও আমরা তাদেরকে জবাব দিয়েছি আপনাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ ভালোবাসায় মুগ্ধ আপনারা দোয়া করতে থাকেন যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন তারা যেন মর্যাদার সাথে এই দেশে থাকতে পারেন কিছু নপুংসক বলে মর্যাদা আল্লাহ জারে দে তার কি জেলে যাওয়া লাগে আরে তোমরা তো আগে বলেছিলে এখন তোমাদের ব্যাপারে আমরা কি বলবো একটু বলো তো আমরা ওইটা বলতে চাই না এরা বিবেকহীন বুবাব বেওকুফ আল্লাহ নবীরা জেল কেটেছেন তো নবীর উম্মদদের সেই সুনত পালন করতে হবে না আমাদের নবী কিন্তু একজন না আমরা এক নবীর উম্মত কিন্তু আল্লাহ সমস্ত নবীর আমাদের নবী ইসলামই একমাত্র ধর্ম সমস্ত নবীর নাম শুনলে সম্মান প্রদর্শন করে আরেকটা ধর্ম এইরকম দুনিয়া এখন খুঁজে পাওয়া যাবে না যে সমস্ত নবীকে সম্মান করে কমপক্ষে এক দুইজনকে কুচা মারে দিস ইজ ইসলাম ইসলাম এন্ড ওনলি ইসলাম এটাই একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম না রে ভাই দেশের ভিতর থেকে আমরা দাওয়াত পেয়ে যাইনি আবার দেশের বাইরে থাকা লোকটাকে কেউ আটকায় রাখতে পারেনি তিনিও সকল মায়ার বাদন ওই জগতের মায়াজাল ছিন্ন করে তার দায়িত্বের অনুভূতির কারণে তিনি একজন ফাইটার হিসাবে আল্লাহর একজন সৈনিক হিসাবে আদালতে দাঁড়িয়ে তিনি বলবেন আমার বিরুদ্ধে যত অভিযোগ হে আল্লাহ তুমি সাক্ষী থাকো সব মিথ্যা তাই তারা করেছেন আমরা ছেড়ে যাব না হ্যাঁ আল্লাহ তালার নির্দেশে বিশেষ প্রয়োজনে যদি কখনো যেতে হয় সেটি ভিন্ন কিন্তু শুধু যান বাসানোর জন্য একটু শান্তিতে মায়ার জালে একটু গোড়াগোড়ি করার জন্য ইসলামী আন্দোলনের লোকেরা যায়নি ইনশাল্লাহ যাবে না আমি বলে থাকি যাবই বা কোথায় আমাদের তো একটি বেগম পাড়াও নাই পিসিপাড়াও আমাদের নাই যাব কোথায় কারো আছে বেগম পাড়া কারো আছে পিসিপাড়া আমাদের নাই তো ওটা এবং আমাদের এটা প্রয়োজনও নাই আলহামদুলিল্লাহ আল্লাহ যে জায়গায় মায়া করে মহব্বত করে পয়দা করেছেন এই জায়গাতেই যেন আল্লাহ বেশি করে বরকত দিয়ে দেন এবং সেই বরকতটা শুধু যারা মুমিন মুসলমান সাচ্চা মুসলমান না আল্লাহর পক্ষ থেকে রহমত যখন জোরে ওই নাফরমানও রহমতের অংশীদার হয়ে যায় দুনিয়ায় সেও তার ভাগ পায় আখেরাতে রাতে আল্লাহ রহমতের হিসাব তার কাছ থেকে নেবেন কিন্তু দুনিয়া সেও পেয়ে যাবে এই জন্য আমরা যা চাই এটি হচ্ছে যে আল্লাহর আইন হচ্ছে শ্রেষ্ঠ আইন আজ পর্যন্ত কারো বলার দুঃসাহস হয় নাই যে আল্লাহর আইনের চাইতে জমিনের উপরে কোনো শ্রেষ্ঠ আইন আছে এবং কেমন পর্যন্ত কেউ বলতে পারবে না যত বড় দার্শনিক হোক কেউ বলতে পারবে না এটা তো শ্রেষ্ঠ আইন যেখানে আছে সেখানে শ্রেষ্ঠ আইনের প্রয়োগটাই আমরা চাচ্ছি এর বেশি কিছু চাই না